কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণেমোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পরে ভিডিওতে ভয়েস ওভার করতে গিয়ে একটু কেমন জানি আনইজি ফিল হইতেছে, জানি না। আমি না বেশ কিছুদিন ভিডিও করতে না পারলে পরে যখন আবার ভিডিও নিয়ে নাড়াচাড়া করি একটা অস্বস্তি কাজ করে, মনে হয় যেন আজকেই বুঝি ক্যামেরাটা প্রথম হাতে নিলাম, গ্যাপটা পড়লে এমনই মনে হয় আমার কাছে। আর প্রতিনিয়ত যখন কাজ করতে থাকি তখন আসলে একটা কমফোর্ট জোনের মধ্যে চলে আসে। তো জানি না কার কার সাথে এমনটা হয়, আমার সাথে তো হয়ই। আর নতুন করে এবার আমি প্রথম নয়নতারার প্রেমে পড়লাম। গত কয়েকদিন আগে স্কুল থেকে আসার সময় বাসার সামনের গেটে একটা মামা নয়নতারা বিক্রি করছিলেন, অনেকগুলা গাছই ছিল। আমার কাছে নয়নতারাটা একটু বেশি ভালো লাগলো এবং দামের দিক থেকেও একটু কম ছিল, নিয়ে আসলাম। তো এখন আপাতত সে প্রচুর ফুলে ভরা গাছ। সকালবেলা থেকে ভিডিও শুরু করছি, আর সকালবেলা তো আপনারা জানেনই আমার রুটিনগুলো কীরকম থাকে। বাসি ঘরটা আগে একটু ধোয়া মোছা করি, রান্নাঘরটা, সিঙ্ক টিঙ্ক, তার আশেপাশের এরিয়া, চুলা এগুলো একটু পরিষ্কার করব। ফাঁকে ফাঁকে তো একটু বারান্দায় আসি, বারান্দায় যে যে সময়টাতে ভালো লাগে ওই সময়টাতেই আসি। মা হচ্ছে পূজার বাসনগুলো ধুইতেছে, আমি আমার কাজগুলা করতেছি। দুইজনে দুইজনের মতো করে যার যেরকম কাজগুলা হাতে থাকে সেই কাজগুলাই আমরা কমপ্লিট করে নিচ্ছি।
বারোই মে দিনটা শুক্রবার ছিল। সকালবেলা থেকে ভিডিও শুরু করলাম। ওই দিনটাতে তো স্কুল থাকে না, তারপরেও আমার পেছনে বেশ তারা সবসময় থাকে। শুক্র শনি দুইটা দিনও যে আমি একটু নিজের মতো করে সময় কাটাবো বা একটু আছে না রিল্যাক্স মুডে থাকবো, সেই সময়টা আমার হয় না। কারণ শুক্রবার দিনটা এমনিতে তো সাড়ে পাঁচটা বা সোয়া পাঁচটার দিকে ঘুম থেকে উঠি, আর শুক্রবারে ছয়টা বা সাড়ে ছয়টার দিকে উঠি। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে কোনো রকম দুপুরে রান্না বাড়াটা তাড়াহুড়া করে যদি পারি মাকে রেডি করে দিয়ে যাই। তারপরে তো কথাকে নিয়ে নাচের ক্লাসেই চলে যেতে হয়। ওইখানটাতে প্রায় আড়াই তিন ঘন্টা মতন সময় ওইখানে কাটাতে হয়। তারপরে বাসায় এসে বাকি বাদ যে কাজগুলা খুব বেশি জরুরি থাকে সেই অনুসারেই কাজগুলা করি। আর কাটার মুকুটের এই ফুলগুলা বাড়ি থেকে এসেই এই যে ছড়াটা বা ঝোপাটা এটা এখন পর্যন্ত আছে, একটা ফুলও মলিন হয় না। জানি না আমি এই ফুলের বৈশিষ্ট্যটা এরকম কেন। তার আগের বার যে কাটার মুকুটগুলা ফুল ফুল হিসেবে ছিল গাছে, সেগুলা কিন্তু একটা দুইটা করে পাঁচ সাত দিন পরে ঝরে গেছিলো। এবারের ফুলগুলা এই যে থোকা থোকা করে যেগুলো আসছে, একটা ফুলও ঝরে নাই, তবে হালকা একটু মলিন হয়ে আসছে। জুন জুলাই সেশন হওয়া সত্ত্বেও ওদের নাচের ক্লাসে দুইটা পরীক্ষা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কথা গত বছর যে ভর্তি হয়েছে ওই ওইখানে দুইটা পরীক্ষা উত্তীর্ণ হয়ে এবার সেকেন্ড ইয়ারেও উঠে গেছে। দুইটা পরীক্ষাই ও বেশ ভালো করছে, প্রথম স্থানে অধিকার করছে। ওইখান থেকে ফিরে মাকে মাছ টাছ ধুয়ে বাকি বাদ যে রান্নার কাজগুলো আছে সেগুলো রেডি করে দেব। অর্ধেকটা কোনো রকম তাড়াহুড়া করে করে দিয়ে যাই যেদিন পারি, আর যেদিন পারি না একবারই কোনো কিছু করি না। মাকে একটু বলে যাই যে এরকম এরকম করে কোনো কিছু যদি করার থাকে এটা দিয়ে ওইটা একটু বলে যাই যে এভাবে এভাবে যদি পারো তাহলে নিজে নিজে একটু করে নিও।
আর আমি এসে যদি করে দিতে চাই তো তখন দেখা যায় অনেকটা দেরি হয়ে যায়, কারণ শুক্রবার তো নাচের ক্লাসে আড়াই ঘন্টা তিন ঘন্টা, আর স্যার এত প্রফেশনাল না, উনি একদম সময় ধরে ধরে যে শেখানো ব্যাপারটা উনি ওই রকম করে না, যথেষ্ট ভালো, খুব সময় নিয়ে সবাইকে শেখায়, হাতে ধরে ধরে অনেকটা সময় ব্যয় করেন তিনি। যার কারণে উনি যেহেতু নিজে থেকে সময়টা দিতে চায় বা দেয়, সেই সময়টা আমরা কেন নেব না, ওই কারণে আমার বাসায় আসতে আসতে অনেকটা দেরিও হয়ে যায়। আমি ওই তো মাছ টাছগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। রান্না কিন্তু আমি আসার আগেই বসানো হয়ে গেছে। এসে আমি যেটুকু দেখলাম সেটুকুই একটু রেকর্ড করলাম। আর আরও তিন চার দিন বা পাঁচ ছয় দিন আগেই একটু কাঁচা আম আনা হয়েছিল। গরমের সময়টাতে তো কাঁচা আম আমাদের সবার ঘরেই থাকে, একটু ডাল ছোটো মাছ এগুলা দিয়ে খাওয়া হয়। তো কাঁচা আমগুলা একদিন দুই দিন তিন দিন করে করে কথার বাবা আমাকে জিজ্ঞেস করে নাই যে কাঁচা আম শেষ হয়ে গেছে কিনা, দুই তিন দিন করে করে আনা হয়েছে, অনেকটা জমে গেছে, খাওয়া হয়নি। যার কারণে এই যে দেখেন হলদে মতন হয়ে গেছে, মনে হচ্ছে যেন আমগুলা পাকা। পাকা না, কাঁচা আমও ঘরে থাকলে না কালারটা এরকম চেঞ্জ হয়ে যায়। আমের যে পাল্পটা, কিছু আম একদম বেশি এমনিতেই নরম হয়ে গেছে, আর কিছু আম আমি একটু শক্ত ছিল সেগুলাকে হালকা ভাপ দিয়ে আমের পাল্পটা বের করে নিয়েছি। আলু আর ফুলকপি দিয়ে মাছের তরকারিটা রান্না হয়েছে। হঠাৎ করেই বাসায় আসার সময় চোখে ফুলকপি পড়লো। ফুলকপির তরকারি একটু খেতে আমারও ইচ্ছে করলো, আর কথাও ফুলকপি দেখে আমাকে বলছিল, মা একটু ফুলকপি নাও, ফুলকপি দিয়ে মাছের ঝোল খাবো। কথা আবার ফুলকপি দিয়ে মাছের ঝোলটা অনেক বেশি পছন্দ করে। আমি যে আমের পাল্পটা বের করছি আজকে না কেমন জানি অত বেশি একটা রৌদ্র নাই, কীরকম ভ্যাবসা, অনেক বেশি গরম, রৌদ্র নাই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম। আর আমি এই জিনিসটা খুব ভালো করেই খেয়াল করছি, আমি যখন যখন আচার বানানোর প্রস্তুতি নেই, আমের পাল্প বের করি বা আমগুলা প্রসেস করতে থাকি, এতদিন এত বেশি রৌদ্র ছিল যেটা কল্পনার অতীত। আমি আজকে আমের পাল্পটা বের করলাম, আজকেই কেমন জানি একটা গোমট গোমট অবস্থা হয়ে আছে, যার কারণে আমের পাল্পটা আমি ডিপ ফ্রিজে উঠিয়ে দিচ্ছি। আর তারপরে ওই তো ঘরটা মুছে নেব। ঘরটর মুছে কিন্তু অনেকগুলা কাজ থাকে, সবগুলা স্টেপ বাই স্টেপ ক্যামেরাতে ক্যাপচার করা হয় না। তারপরে আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি ওই দিনটা, পরের দিন সকালবেলায় চলে গেছিলাম।
পরের দিন সকালবেলা কথাকে একটু টিফিনে পাস্তা করে দেব। তো পাস্তাটা আমি রেডি করতে করতে যে জারটা খালি ছিল পাস্তাটাও আমি রিফিল করে নিলাম। আর এখন তো প্রচণ্ড পরিমাণে গরম, আমি ট্যাঙ্ক বা বিভিন্ন ধরনের যে সফট ড্রিঙ্ক হয় না যেগুলা, এগুলা দিতে অত বেশি আমার স্বাচ্ছন্দ্য লাগে না, যার কারণে আমি একটু ওকে মালটা দিয়ে দেব। মালটাটা খেতেও অনেক বেশি পছন্দ করে। এটা তো আর জুস করে দেওয়া যাবে না, দিতে গেলে একটু বোতল বা ফ্লাক্স টাইপের জিনিস লাগবে, যার কারণে আমি একটু ছোট ছোট টুকরা করে দিয়ে দেব যাতে ওর খেতে অসুবিধা না হয়। আর ও যেহেতু এটা পছন্দ করে, হালকা একটু লবণ আলাদা করে একটা ছোট্ট কৌটাতে দিয়ে দেব। আর পাস্তাটা আমি অফ ক্যামেরাতে রেডি করে নিয়েছিলাম। আর পাস্তা খুব সহজে লোভনীয়ভাবে বাচ্চাদের টিফিনে কীভাবে তৈরি করি তা কিন্তু আমি বেশ কয়েকবারই আপনাদের সাথে শেয়ার করছিলাম। আর ওই যে দেখেন ছোট্ট মতন একটা, একদম ছোট্ট, এটা হজমোলার একটা কৌটা, এটাতে করে আমি যখন লবণ প্রয়োজন হয় লবণ দিই। আর সর তো অনেক দিন ধরেই জমাইতেছি, সরের পরিমাণটা অনেক বেশি কম হওয়ার কারণে সরটা আমার যতটুকু দরকার ততটুকু আসলে হইতেছে না, যার জন্য আপনারা প্রায় সময়ই দেখেন যে আমি একটু একটু করে সর জমাই। যেদিন একটু মোটা সর হয় সেদিনটাতেই কিন্তু একটু রাখতে হয় ওঠায়া। আর ওই যে দেখেন আকাশের অবস্থা একদম গোমট গোমট, রৌদ্র নাই, কিন্তু আকাশের দিকে তাকানো যায় না, মাথা এবং চোখ কেমন জানি ঝিমঝিম করে। গত দুই তিনটা ভিডিওতে আপনারা হয়তো আমার কথার মাধ্যমে একটু ইঙ্গিত পাইছেন যে আমার মনটা ভালো নেই কোনো একটা বিশেষ কারণে। বলছিলাম যে অবস্থা যদি স্বাভাবিক হয়ে আসে হয়তোবা আপনাদের সাথে শেয়ার করব। এখনও সেই অবস্থাটা পুরোপুরি স্বাভাবিক পর্যায়ে আসেনি। আর গত দুই দিন বা তিন দিন আগে হঠাৎ করেই আমার মোবাইলের ডিসপ্লেটা একদমই চলে যায় বা নষ্ট হয়ে যায়, যার কারণে আপনাদের কারোর সাথেই আমি যোগাযোগ করতে পারছিলাম না। মোবাইলের ডিসপ্লে নষ্ট হয়ে গেলে তো জানেনই কোনো কিছু দেখা যায় না, ফোন টোন আসে কিন্তু কোনো কিছু দেখার কোনো উপায় থাকে না, যার কারণে আপনাদের সাথে পুরোপুরি আমার যোগাযোগটা বিচ্ছিন্ন হয়ে যায়। সকাল সকাল যখন কাজ করছিলাম হঠাৎ করেই দেখলাম তৃপ্তি দিদিভাইয়ের একটা কমেন্ট। আমি আমার নিজের মতো করে কমেন্টটা ব্যক্ত করছি। দিদিভাই জানতে চেয়েছে কি হয়েছে গো দিদিভাই, কেমন আছো, সবাই ভালো আছে তো? অনেকদিন হয়ে গেছে ভিডিও দিচ্ছ না, কোনো কমিউনিটি পোস্টও নাই, তুমি হঠাৎ করে কেন হারিয়ে গেলে? আমি আমার ভাষায় প্রকাশ করে নিলাম। তাসমি ব্লগ থেকেও আপু জানতে চাইছে যে কেন ভিডিও দিচ্ছি না।
নিজের সংসারের অতি সামান্য ক্ষুদ্র কিছু কাজের মাধ্যমে হয়তো দশ মিনিট কখনো বারো মিনিটের একটা ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। সেই সাধারণ কাজগুলোর মাধ্যমে ভার্চুয়াল জগতে কারুর না কারুর মনে যে আমি এতটুকু স্থান নিয়েছি বা নিতে পেরেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমরা যারা এখানে কাজ করি সবাই কিন্তু একটা পরিবারে পরিণত হয়ে যাই। সেই পরিবারের সবার প্রতি আমার অশেষ ভালোবাসা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। গরমে ছোট বড় সবাই প্রচুর জল খাবেন। দেখা হবে আবারও আরেকটা নতুন ভিডিওতে।